সিলেট, বৃহস্পতিবার, ১৪ আগস্ট, সিলেটের দুইটি পর্যটন স্পট, কোম্পানীগঞ্জ উপজেলার সাদা পাথর ও গোয়াইনঘাট উপজেলার জাফলং এ অবৈধভাবে পাথর লুটপাটের ঘটনায় জেলা প্রশাসনের বিশেষ অভিযান চলছে। গতরাত থেকে আজ পর্যন্ত চেকপোস্টে প্রায় ১৩০টি গাড়ি তল্লাশি করা হয়েছে। এর মধ্যে প্রায় ৭০টি ট্রাকে থাকা প্রায় ৩৫,০০০ ঘনফুট পাথর শনাক্ত করে নদীতে ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ফারজানা আক্তার মিতা জানান, প্রাকৃতিক সম্পদ ও পরিবেশ রক্ষায় এই অভিযান অব্যাহত থাকবে। অবৈধভাবে পাথর উত্তোলন, মজুত বা পাচারের সঙ্গে জড়িত কাউকেই ছাড় দেওয়া হবে না। জেলা প্রশাসনের একটি সূত্র জানায়, উদ্ধারকৃত পাথরের বড় অংশ ধলাই নদীতে পুনঃপ্রতিস্থাপনের কাজ চলছে, যাতে নদীর প্রাকৃতিক প্রবাহ ও পরিবেশ পুনরুদ্ধার হয়। একই সঙ্গে রাতেই সংশ্লিষ্টদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে। এর আগে সাদা পাথর পর্যটন কেন্দ্রে ব্যাপক লুটপাটের পর ১৩ আগস্ট জেলা প্রশাসন একটি ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করে। অতিরিক্ত জেলা প্রশাসক পদ্মাসন সিংহের নেতৃত্বে গঠিত ওই কমিটিকে ১৭ আগস্টের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।